সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আসলে কি বলবো, মনটা আসলে ভালো না। আজকে চার দিন হলো আমার একমাত্র শালা মৃত্যুবরণ করছে। সবাই তার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাত কামনা করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সাহস করে তাকে একটা মোটরসাইকেল কিনে দিয়েছিলাম, সেই মোটরসাইকেল দুর্ঘটনায় সে মারা যায় আজকে বিশ তারিখে রাত নয়টার দিকটা। বয়সটা একবারে ছোট কম ছিল, পনেরো বছর বয়স। তাই সবাই দোয়া করবেন তাকে যেন বেহেশত নসিব করে আল্লাহ। আর আপনারা যারা গাড়ি চালান তারা অবশ্যই সাবধানে চালাবেন, আহত করবেন না। জীবনের চেয়ে গাড়ি বড় নয়, একটু পরে গেলে কোনো সমস্যা হয় না, উড়াউড়ি কোনো কাজ নাই। ধীরে সুস্থে গেলে জীবনটা ভালো থাকবে, এটা।